আসসালামু আলাইকুম এভরিওয়ান।
আগামী তিরিশ ডিসেম্বর সোমবার শুরু হতে যাচ্ছে bpl এর এগারোতম আসর। দেশের পট পরিবর্তনের পর ক্রিকেট বোর্ডেরও পরিবর্তন আসে। নাজমুল হাসান পাপনের জায়গায় সভাপতি হয়েছেন ফারুক আহমেদ। এবারের bpl গতানুগতিকের চেয়ে বরং ভিন্ন কিছু দর্শক দেখবে বলে জানিয়েছেন তিনি। আসরের উদ্বোধনী ম্যাচে ফ্রাঞ্চাইজি দুর্বার রাজশাহীর মুখোমুখি হবে বর্তমান চ্যাম্পিয়ন fortune barishal. একই দিনে দ্বিতীয় ম্যাচে লড়বে রংপুর রাইডার্স ও ঢাকা ক্যাপিটাল। সাত দলের অংশগ্রহণে এবার অনুষ্ঠিত হবে ছেচল্লিশটি ম্যাচ। সপ্তাহে ছয় দিন প্রথম ম্যাচ শুরু হবে দুপুর দেড়টা থেকে, দ্বিতীয় ম্যাচ শুরু হবে ছয়টা থেকে। শুধুমাত্র শুক্রবারের ম্যাচ দুপুর দুইটা ও দ্বিতীয় ম্যাচ সন্ধ্যা সাতটায় শুরু হবে। তিন জানুয়ারি পর্যন্ত চলবে ঢাকার প্রথম পর্ব। সিলেট পর্ব চলবে ছয় জানুয়ারি থেকে তেরো জানুয়ারি পর্যন্ত। ষোলো জানুয়ারি থেকে তেইশ জানুয়ারি পর্যন্ত চলবে চট্টগ্রাম পর্ব। এরপর লিগ পর্বের বাকি অংশ ও প্লে অফ রাউন্ডে খেলতে ঢাকায় ফিরবে সব দলগুলো। সাত ফেব্রুয়ারি ফাইনালের মধ্য দিয়ে পর্দা নামবে আসরের। প্লে অফের সবগুলো ম্যাচের জন্যই থাকবে রিজার্ভ ডে। গতবার খেললেও এবারের আসরে অংশ নিচ্ছে না কুমিল্লা ভিক্টোরিয়ান্স, চট্টগ্রাম চ্যালেঞ্জার্স ও দুর্দান্ত ঢাকা। তাদের পরিবর্তে দুটি নতুন ফ্র্যাঞ্চাইজি ঢাকা ক্যাপিটাল ও দুর্বার রাজশাহীর দেখা মিলবে এবার। এছাড়া এগারো বছর পর দল গড়েছে চিটাগং কিংস।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।